নিজের মাথাকে এমনভাবে মজবুত করো যেন সে সব পরিস্থিতিতে শান্ত থাকে। দুনিয়ার সবচেয়ে বড় বোকামি হলো নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কারো মন জয় করার চেষ্টা করা। কাগজ মূল্যহীন, গুরুত্ব বাড়ে লেখায়। সম্পর্ক প্রাণহীন, প্রাধান্য আন্তরিকতায়। মাটির ভার আর তিলে তিলে গড়া সংসার একটু অসাবধান হলেই ভেঙে চুরমার। যে গড়ে সেই বোঝে তার মর্ম। আপনি যদি বারবার সবকিছু মেনে নেন, তাহলে মানুষ আপনার অস্তিত্বকেই গুরুত্ব দিতে শিখবে না। ভালো থাকুন, নরম থাকুন, কিন্তু সঠিক জায়গায় কঠোর হতে শিখুন। মানুষ যখন মিথ্যা স্বপ্ন আর আবেগের মাঝে থাকে, তখন মনে হয় জীবনটা কত সহজ, কিন্তু যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়ায় তখন বোঝা যায় জীবনটা কতটা কঠিন। বইয়ের অঙ্কে গরমিল হলে তা একটা সময় মেলানো যায়, কিন্তু জীবনের অঙ্ক একবার গরমিল হয়ে গেলে তা কখনোই সহজে সমাধান করা যায় না। ভগবানের ওপর ভরসা করে থাকলে তিনি যা লিখেছেন কপালে সেটুকুই পাবেন। আর যদি নিজের ওপর ভরসা করেন, তাহলে আপনি যা চাইবেন ভগবান সেটাই লিখবেন। কখনো কখনো অতিরিক্ত ধৈর্যশীল মানুষের চুপ থাকা মানে কোনো সম্পর্কের মৃত্যুর শুরুও হতে পারে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ এগিয়ে যাওয়ার পর সেখান থেকে একা ফিরে আসা খুবই কঠিন। মানুষের ভেতরে অনেক রং, অনেক মুখোশ। আমরা আসলে কাউকে চিনিই না, চিনি কেবল সেই অংশটুকু যা সে ইচ্ছা করে আমাদের সামনে উন্মোচন করে। সহজ সরল মানুষের সাথে প্রতারণা করলে পতনের সব দরজা একা একাই খুলে যায়। কথা লাগিয়ে যারা আনন্দ পায় তারা কখনো আনন্দে থাকে না, এরা সারা জীবন ভেতরে ভেতরেই জ্বলে। বন্ধু, মনে রাখবেন, মানব দেহ একমাত্র রথ যাতে চড়ে আত্মার পরমাত্মার সাথে মিলন সম্ভব।